পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
নাস্তারও তো দেখি কিছুই হয়নি, কি ব্যাপারটা কি বলো তো?
ইয়ে মানে তুমি বসো, আমি এক্ষুনি কফি করে দিচ্ছি, আর নাস্তাও হয়ে যাবে।
প্রত্যেকটা দিন তুমি কফি দিতে দেরি করো কেন বলো তো? হ্যাঁ,
পরি, এটা কি তোমার কোনো অসুখ নাকি? যারা তোমার অপকার করতে চায় তাদেরকে তুমি সবসময় গুরুত্ব দাও। তনিমা তোমার এতবার ক্ষতি করতে চেয়েছে, সেটা জানার পরও তুমি বারবার কেন ওকে নিজের সাথে জড়াও?
ভাবছিলাম কয়েকটা দিন তোমার কাছে গিয়ে থাকবো, আসবো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আসবি, যখন খুশি আসবি।
আর যদি একেবারে চলে আসি বাবা, থাকতে দেবে তো?
মানে?
আরে কি অভাগা কপাল আমার, একটা হাগি তো সেটাও কপালে জুটলো না।
এত হাসাবে না তো সৌরভ, আমার মনে হচ্ছে তো আমি হাসতে হাসতে মরেই যাব। এত খুশি লাগছে না আমার, আমার আমার এত আনন্দ হচ্ছে আমি আমি বলে বোঝাতে পারবো না। মানে অবশেষে আমার কষ্টের দিন শেষ হতে যাচ্ছে। আমি আমি আমার বাবার দেনা শোধ করতে পারবো। ইরফান আর আমার মধ্যে কোনো বাধা থাকবে না। ও, এই দিনটার জন্য আমি কতদিন অপেক্ষা করেছি, কতগুলো দিন আমি, কতগুলো রাত আমি চোখ ভিজিয়েছি, আমি কত অপমান সহ্য করেছি। তোমরা হলে আমার সত্যিকারের বন্ধু, আমার বিপদের বন্ধু। তোমরা না থাকলে আমি এই পথ সফল হতেই পারতাম না।
তোমার বাবাকে জানাবে না?
জানাবো, তবে সবার আগে জানাবো ইরফানকে।
বুঝতে পারছো সৌরভ, এটা কত বড় নিউজ? বাড়িতে জানালে তো পুরো গ্রামে উৎসব শুরু হয়ে যাবে।
আচ্ছা, তোমাদের কি মনে আছে আমরা এখানে যেদিন প্রথম অফিস শুরু করি বারিফান ক্রাফটসের, সেদিন আমি কিছু সেলফি তুলেছিলাম। এবার সেই সেলফিগুলো কাজে লাগবে, নিউজ পেপারে হেডলাইন হবে, আমার ছবি ছাপাবে। সেই ছবি দেখে দেখা যাবে কোনো না কোনো সুন্দরী আমার প্রেমে পড়ে যাবে। আর তারপর
তারপর তারপর কি আমরা একটা বিয়ে খেতে পারবো?
হ্যালো, বলো।
ইরফান, কোথায় তুমি?
কোথায় আবার? বাসায়।
ইরফান, তোমাকে যে কিভাবে খবরটা দেই, আজকে আমি অনেক খুশি। আমরা আমরা দুজন এবার এক হয়ে যাব, আর দূরে দূরে থাকতে হবে না আমাদের।
কেন, আজ হঠাৎ কি এমন হয়েছে?
ভেঙে গেছে ইরফান, তোমার আর আমার মধ্যে যে দেয়ালটা ছিল সেটা ভেঙে গেছে।
মানে তোমার ডিজাইন সিলেক্ট হয়েছে?
একটু আগেই সত্যজিৎ দা ফোন করে জানালো আমাদের ডিজাইন সিলেক্ট হয়ে গেছে। এবার টাকাটা পেয়ে গেলেই তোমার বাবাকে ছাড়িয়ে আনতে পারবো। বাড়িতেও এবার স্বস্তি আসবে ইরফান, আমাদেরকে আর আলাদা থাকতে হবে না।
Wow wow, that's a great news. আরে তুমি তো অসম্ভবকে সম্ভব করেছো, আমার তো বিশ্বাসই হচ্ছে না। আমি আমি মানে আমি কি করব কিছু তো বুঝতে পারছি না। আচ্ছা তুমি কোথায় আছো? তোমাদের অফিসে? আমি এক্ষুনি আসছি। হ্যাঁ এক্ষুনি আসছি আমি।
না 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 না, তোমার কোথাও আসতে হবে না, আমি নিজে চলে আসছি, তুমি শুধু একটু অপেক্ষা করো। হ্যাঁ, আর এই ইরফান শোনো শোনো, বাসার সবাইকে কিন্তু খবরটা দিও।
অবশ্যই, আমি এখন মাইকিং করে সবাইকে জানাবো যে তুমি কি করেছো।
এই ইরফান, মানে ওষুধ দিলে পানি তো দাওনি, পানি দিবে না?
হ্যাঁ হ্যাঁ, পানি পানি নাও নাও, পানি খাও। রিয়া, আজকে আমি অনেক খুশি রিয়া, অনেক। মা মা মা
কি হয়েছে ইরফানের? এত খুশি কেন সে?
মা মা মা
হুম, কি হয়েছে? কি হয়েছে কি?
মা মা, আজকে আমি অনেক খুশি মা, অনেক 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 খুশি, অনেক খুশি মা, অনেক খুশি।
ইরফান, ইরফান, ইরফান! আরে বাবা, দাঁড়া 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 দাঁড়া, মাথা ঘুরাবে, মাথা ঘুরাবে বাবা, মাথা ঘুরাই তো।
মা, মাথা ঘোরানোর মতো ঘটনাই ঘটেছে মা।
আরে কি হয়েছে সেটা আগে বলবি তো।
কি হয়েছে ইরফান?
ভাবি ভাবি, আমি আজকে অনেক খুশি, মহা খুশি, আকাশে বাতাসে আনন্দ আর আনন্দ ভাবি। আহা,
ইরফান, কি হয়েছে সেটা আগে বল।
বলছি মা বলছি, আর যা ঘটেছে শুনলে তুমিও খুশিতে পাগল হয়ে যাবে।
আর যাই হোক, এ বাড়িতে খুশিতে পাগল হওয়ার পরিস্থিতি আর নেই। ঘটনা কি হয়েছে সেটা বল।
মা, বাবা ফিরে আসার সময় হয়ে গেছে।
মানে
কি বলছো তুমি ইরফান? বাবা ছাড়া পাচ্ছেন, বাসায় আসবেন?
হ্যাঁ ভাবি, আমাদের অপেক্ষার পালা শেষ। পারিদের করা ডিজাইন ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালে সিলেক্ট হয়ে গেছে। আমাদের বাবাকে ছাড়াতে প্রাথমিক যে টাকাটা প্রয়োজন সেটা সেখান থেকেই চলে আসবে।
সত্যি? সত্যি বলছিস তুই?
সত্যি মা, সত্যি। এবার আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। আমি তো জানি বাবা একবার ওই চেয়ারটায় বসলেই এক ঝটকায় সবকিছু ঠিক করে ফেলবে।
কিন্তু ইরফান, মানে ওই ফেস্টিভ্যাল থেকে পারমিতা পাঁচ কোটি টাকা পেয়ে যাবে?
হ্যাঁ ভাবি, পেয়ে যাবে। আর ওইখানে সিলেক্ট হওয়া মানে ইন্টারন্যাশনাল বায়াররা ওইগুলোর প্রাইস নির্ধারণ করবে। পৃথিবীতে সব থেকে এক্সপেন্সিভ জিনিস কি জানো ভাবি? Unique design. আর এগুলো নেওয়ার জন্য বায়াররা কোটি কোটি টাকা নিয়ে বসে থাকে।
ও আচ্ছা।
আচ্ছা, কখন ফিরবে পারমিতা?
এই তো আর কিছুক্ষণের মধ্যেই।
আচ্ছা আচ্ছা মিতু, ইরফান শোন, পারমিতা আগে তোদেরকে না একটা কাজ করতে হবে। আমি তোদেরকে একটা কাজ দিব, সেটা তোদেরকে মন দিয়ে করতে হবে, ঠিক আছে? আচ্ছা শোন, সুমির মা, সুমির মা কোথায়? সুমির মা, ওকে তাড়াতাড়ি ডাকো তো, যাও।
ডাকছি মা, কি করতে হবে তুমি আমাকে বলো না।
আরে ওকে বল।
মা, তাহলে তো রিয়ার সাথে আর ইরফানের বিয়ে হবে না, তাই না?
কি করে হয় বলো? পারমিতা যা কথা দিয়েছিল তাই সে করে দেখিয়েছে। মেয়েটা দেখছি আমার মতোই জেদি, একরোখা, যা বলে তাই করে দেখায়।
হ্যাঁ মা, কেউ কেউ চেয়েও আপনার মতো হতে পারে না, আর কেউ এমনিতেই হয়েছে।
মা তুমি কিন্তু আমাকে বললে না তুমি কি করতে চাও।
আজ পারমিতাকে আমি একটা সারপ্রাইজ দিতে চাই ইরফান, এটা ওর প্রাপ্য।
শিউলি, শিউলি।
পারি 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 আমার পারি, কি করেছো তুমি? কংগ্রাচুলেশনস, ধরো এটা। কংগ্রাচুলেশনস পারি।
লালবু, আজ আমি অনেক খুশি, অনেক অনেক খুশি। আমি জানতাম তুমি হারবে না, তুমি জিতবে, তুমি জিতবেই।
এতদিনে আপনার সব কষ্ট শেষ হলো ছোট ভাবি।
পারি, তোমাকে নিয়ে আমার অনেক গর্ব হয়। তুমি আমাদের সবাইকে দেখিয়ে দিয়েছো যে বিশ্বাস থাকলে পাহাড় সমান বাধাকে অতিক্রম করা সম্ভব।
আমারও অনেক খুশি লাগছে পারমিতা, সত্যি বলছি।
আমি ভাবতেও পারিনি তুমি যা কথা দিয়েছো তা তুমি রাখবে। তুমি অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছো, যে আমরা কেউ পারিনি, আমি পারিনি, ইরফান পারেনি, রহমান ভাই পারেনি, তাই তুমি করে দেখিয়েছো।
ইরফান, আমার তোমার সাথে খুব জরুরি কথা আছে।
আরে শুনবো, আমি সব শুনবো, তার আগে দেখো তোমার জন্য কি সারপ্রাইজ অপেক্ষা করছে।
আবার কিসের সারপ্রাইজ? কি হয়েছে? আমার তো কথা বলাটা আগে জরুরি।
আরে আগে তুমি সারপ্রাইজটা দেখোই না, দেখো।
বাবা, বাবা কেন এখানে এসেছে?
আমি কল করে আসতে বলেছি।
কেন?
আজ আমরা সবাই আনন্দ করব। একটু ভাই
পারি, তোকে বলেছিলাম না তোর ডিজাইন ওরা পছন্দ করবেই।
বাবা, আমি আসলে যেটা বলতে,
আমি সত্যিই আজ মানতে বাধ্য হচ্ছি পারমিতা, তুমি অসাধারণ। তোমার মধ্যে আমি নিজের ছায়া দেখতে পাচ্ছি। আত্মবিশ্বাসী, জেদি, একগুয়ে, মানে আমাকে তুমি যে কথা দিয়েছিলে তা করে দেখিয়েছো। আজ আর আমার কোনো আক্ষেপ নেই তোমাকে নিয়ে। আমার ছেলে, আমার ইরফান, ঠিক মানুষটাকে বিয়ে করেছে।
মা, আপনাকে কিছু কথা বলার আছে আমার।
এখন আমি কোনো কথা শুনবো না। আগে নিজের হাতে তোমাকে মিষ্টি খাওয়াবো, পরে শুনবো বাকি কথা। এসো তো, এদিকে এসো।
আরে এসো তো, লজ্জা পাচ্ছ কেন? এসো এসো এদিকে এসো এসো।
সংকোচ করিস না মা, আজকে যে তুই সবার মধ্যমণি, সেই মান তো তোকে রাখতে হবে মা।
বাবা, আমি
কিচ্ছু বলতে হবে না, আগে মিষ্টি মুখ করতে হবে।
ঢং।
আজ পারমিতা আমাদের সবার মন জয় করেছে। আজ পারমিতা এই পরিবারের মান রক্ষা করেছে। আর তাই আজ আমি পারমিতাকে এই পরিবারের একজন সদস্য করে নিচ্ছি। ওর প্রাপ্য স্বীকৃতি ওকে দিচ্ছি। আজ থেকে পারমিতা তুমি আমার।
কেউ না।
আজ থেকে আমি আপনাদের কেউ না।
পারি, এখন কিন্তু অভিমান করার সময় না। মা নিজে তোমাকে।
ইরফান, আমার কথাটা আগে শোনো প্লিজ।
আমি জানি আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, তাই রাগ করেছো। কিন্তু বিশ্বাস করো, যখন জানলাম তুমি ওসমানকে ছাড়িয়ে আনার ব্যবস্থা করেছো, আমার যে কি অপরাধ বোধ হচ্ছিল। তোমাকে ধন্যবাদ জানাতে আমার কি করা উচিত আমি ভেবে পাচ্ছিলাম না, আর তাই এই সামান্য আয়োজন।
এত সব আয়োজনের যোগ্য আমি না মা।
ও বরাবরই এরকম অভিমানী, তাই ওভাবে বলছে, আপনি কিছু মনে করবেন না। পারি, উনি তোকে ভালোবেসে আজ এসব আয়োজন করেছেন। এখন যদি তুই এটাকে গ্রহণ না করিস তাহলে তো ওনাকে অসম্মান করা হয়। আমি তো সবসময় তোদেরকে শিখিয়েছি গুরুজনদেরকে সম্মান করবি। পিছনের সবকিছু ভুলে গিয়ে হাসি মুখে নতুন জীবন শুরু করার সুযোগ এসেছে তোর সামনে।
তোমরা সবাই একটু চুপ করো প্লিজ, আমি আর এসব নিতে পারছি না।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি তোমার খুব খারাপ লাগছে, তুমি অনেক ক্লান্ত বোধ করছো না? তুমি এক কাজ করো, একটু বিশ্রাম নেবে, যাও উপরে চলে যাও ইরফানের রুমে। এখন থেকে ওই রুমেই তুমি থাকবে, আজ থেকে ওটাই তোমার রুম। আচ্ছা আরেকটা ব্যাপার, মানে ওসমানকে আমরা কবে বাসায় ফিরিয়ে আনতে পারবো? মানে টাকাটা তুমি কবে পাবে? আজকে নাকি কালকে, নাকি আরো কিছু সময় লাগবে পারমিতা?
আমি পারিনি মা, আমি বাবাকে ফিরিয়ে আনতে পারবো না। আমি কোনো টাকা পাচ্ছি না, আমি হেরে গেছি মা, আমি হেরে গেছি।
তাহলে ফোনে যে তুমি আমাকে বললে, তুমি কি আমার সাথে মজা করেছো? পারি তুমি বাড়ির প্রত্যেকের ইমোশন নিয়ে ফান করেছো?
দুবাই ইন্টারন্যাশনাল অর্নামেন্ট ডিজাইন ফেস্টিভ্যালে পাঁচটি ইউনিক ডিজাইন দিয়ে বাজিমাত করেছে কলকাতার সত্যজিৎ ঠাকুর। জিতে নিলেন দশ কোটি টাকার চেক।
পারমিতাকেও আপনার সাথে করে নিয়ে যান, ওকে আর এ বাড়িতে কোনো দরকার নেই।